যেই যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশে এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না তখন পুলিশ আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে প্ল্যাটফর্ম করছে এখানে আমার কোনো প্রবলেম নেই সবটাই আপনাদের উপর আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে ফ্ল্যাট সিমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনার এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি হলে হইলে আমাকে মাফ করব সবাইকেই বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্যে খুবই দুঃখিত বা আমার স্বামীর কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনো করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশান টাইমিং এবং ওইখানে যেই কার্যকলাপগুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলা সাহেবের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে কম এবং আরেকটা একটা আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার আমার কি কি পোশাক লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমার সাথে কারণ এইটা হইলে এটা আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব প্লিজ শুধু আমি বলে না কেন যে কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্ল্যাট শেমিং করতে হবে প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা মানুষের ভেতর দেখি তাই আমরা জানি এবং রেপের মতো একটা ব্যাপার নিয়ে যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানে দোষ আমারও কারণ আমি বাংলাদেশ আমি খুব একটা স্বাধীন ডিউড করিনি আমি তার জন্য সবার কাছে দুঃখিত বস্তুগুলো হলে আমাকে সবাই মাফ করবেন বা মানে কাছে আমি দুঃখিত বাংলায় সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশানও হয়তো বা আপনাদের কথা আমি ক্লিয়ার করতে পারছি না আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝে বুঝাতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই ওকে খুঁজে I will sing.